আর এটা তো শেষ, তো আজকে তো দেবেই।
তুমি আমার vlog দেখবে, তুমি হচ্ছে আমার আসল সাবস্ক্রাইবার।
এটা তো কোনো টাকা পয়সা কিছু লাগে না, একদম ফ্রিতে হয়।
রেডি হয়ে গেছি আমরা, এখন যাব পুজো দিতে, একদম বাড়ির সামনে।
এই সকালে খাবারটা নিয়ে আমার অনেক প্রবলেম হয়।
আর আমাকে একটা ফ্রিতে লিচু দিয়েছে।
বলবো গাইস ভিডিওতে লাইক করো, নাহলে তোমার। Hello cuties, welcome back to my channel. আমি smriti চলে এলাম আরও একটা নতুন vlog নিয়ে। সো আজকে আমি একটা daily vlog তোমার সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি করছি না করছি সমস্ত কিছুটা তোমার সাথে শেয়ার করবো একটা ছোট্ট ব্লগের মাধ্যমে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর আজকে রয়েছে মঙ্গলচণ্ডী পুজো, আর এটা হচ্ছে এই বছরের শেষ মঙ্গলচণ্ডী পুজো। তো মা তো পুজো দেয় প্রতি বছর, এবছরও দিচ্ছে। আর এটা তো শেষ, তো আজকে তো দেবেই। আর আমি ঘুম থেকে ওঠার পরেই দেখছি যে মায়ের তো পুজো টুজো সব হয়ে গেছে। আমি আমার একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, যেহেতু কালকে একটু দেরি করে ঘুমিয়েছিলাম এডিট ফেডিট করে। তো যাই হোক, তো উঠেই দেখছি তো মা মায়ের তো বাড়িতে পুজো হয়ে গেছে, এখন বাইরে পুজো দিতে যাবে। আর সারাদিন কি করছি না করছি সমস্ত কিছুটা তোমার সাথে শেয়ার করবো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে একটা ছোট্ট vlog তোমার সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, তোমরা যারা আমার vlog দেখছো তারা কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। এটা তো কোনো টাকা পয়সা কিছু লাগে না, একদম ফ্রিতে হয়। তো যদি ব্লগটা দেখছো তো অবশ্যই একটা লাইক করে দিও। তো যাই হোক, চলো এখন দিনটাকে শুরু করা যাক। এখন আমি জাস্ট ঘুম থেকে উঠে এই ফ্রেশ হয়েছি। এখন শুধু আমাকে এখন বিছানাটা গুছাতে হবে। দেখতেই পাচ্ছ বিছানাটা এলোমেলো হয়ে আছে। তো চলো আগে আমি বিছানাটা গুছাবো, তারপর দিনটাকে স্টার্ট করব। দেখতে থাকো। এই দেখো নিট অ্যান্ড ক্লিনভাবে আমি বিছানাটাকে আগে গুছিয়ে ফেলেছি। আর দেখো সুন্দর করে মা এদিকে পুজোও দিয়ে দিয়েছে। তো চলো আমার কাজ তো কমপ্লিট। এরপরে সকাল থেকে কিছু খাইনি, ব্রেকফাস্ট করবো। আর এই সকালে খাবারটা নিয়ে আমার অনেক প্রবলেম হয়, কি খাবো আমি বুঝতে পারি না। আচ্ছা তোমরা কি খাও সকালবেলা জানিও তো কমেন্ট করে। আমি ওই চা ফা খেয়ে থাকতে পারি না, সঙ্গে সঙ্গে আমার পেট ভর্তি খাবার চাই। তো সকালবেলায় পেট ভর্তি খাবার চাই, মানে এখন খাবো আবার এগারোটা বারোটার দিকে খাবো, তারপরে আবার একটার দিকে, ওইসব পাই না বাবা। আমি আমি সকালবেলায় পেট ভর্তি খেয়ে নিই। তো চলো দেখা যাক কি খাই। সো গাইস খাওয়া দাওয়া করিনি, এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাজার, কারণ আজকে যে পুজো আছে ফল টল কিনতে হবে। তো ফল টল কিনতে যাচ্ছি মা আর আমি মিলে। মা একটু কাজে যাবে, তার আগে আমরা জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি, দেন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলে এসছি আমরা ফলের দোকানে। চলে এসছি গাইস ফাইনালি। এত রোদ গরম পেরিয়ে ভাবলাম যে আজকের দিনে হয়তো ফলের দোকানে ভিড় থাকবে, বাট ভিড় নেই, আমরা দেরি করে ফেলেছি। চলো ঝটপট করে নিয়ে নিই। ক্যা ক্যা লিবে, কি কি খাজুর আর এই তো বেদানা লাউ, সরি আপেল।
বেদানা কেমন করে দেখায়, এটা ভালো লাগে, লাল লাল দেখে, ওটা ভালো। হ্যাঁ
এই আয় রে তোরা। হ্যাঁ
এই দেখো বাজার করতে এসছে, এদিকে আসো, তোমাকে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আহ কি সুন্দর। তো আমাদের পুজোর বাজার হয়ে গেছে। গরিবের দেখাও দেখাও কি কি কিনলে। এই যে আমাদের গরিবের পুজোর বাজার হয়ে গেছে। আর আমাকে একটা ফ্রিতে লিচু দিয়েছে, এটা আমি খুশি। এটা এখন খেয়ে খেয়ে যাই, খালি পেটে লিচু, ওয়াও। সো গাইস এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা, আর এখন ফাইনালি আমরা বসেছি খাবার খেতে। খাচ্ছি হচ্ছে গিয়ে মুড়ি। আহ চা ফেলে কাণ্ড হয়ে গেছে গাইস। সো গাইস চলো এখন আমি থালাটাকে গুছিয়ে নিই, প্রসাদ তোসাদ দিয়ে। ভাবলাম যে মায়ের আসতে একটু দেরি হচ্ছে, তো ততক্ষণে আমি এগুলোকে গুছিয়ে রাখি। সুন্দর করে আমি থালাটাকে গোছাবো। সো দেখো থালাটাকে আমি এদিকে সুন্দর করে সাজিয়ে ফেলেছি। সো গাইস রেডি হয়ে গেছি আমরা, এখন যাব পুজো দিতে, একদম বাড়ির সামনে। আমার এদিকে আসো। আর এ দেখো অনেক ভিড় আছে এখানে, দেখো মাও রেডি হয়ে গেছে। চলো এই দেখো বাড়ির একদমই সামনে পুজো হচ্ছে।
কি সিস্টেম করছে ওরা।
নিজের পাটে তো নিজেই চিমটি কাটছে। এ বাবা, পুজো হয়ে গেছে, এরপরে আমরা যাব।
বরং ধরং বিষ্ণু শশিবর্ণ ওম প্রসন্ন গায়তং ওম নম পবিত্র পবিত্র বা শ্রী মহাদেবায় শিবায় বিষ্ণু পরমপদ সদা বৈশন্তি রৈশা ললিতা নম বৈশাখ নম রাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
So guys finally puja complete হয়েছে। আর কি বলবো, আমি মাঝে মাঝে খুঁজে পাই না কি বলবো। তুই বলে দে একটু সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করে দেবে তোমরা একটু।
হ্যাঁ, তুই লাইক করিস আমার ভিডিও? করিস? মার খাবি, দেখা ভিডিও লাইক করে না। লাইক করবি আজকে একটা থামস আপ, তোমরাও করে দিও একটা লাইক। তো চলো এরপরে বাড়ি যাওয়া যাক। পুজো দেওয়া হলো, কেমন লাগছে? তুমি সিরিয়াস ভাবে কেন বলছো, ভালো করে বলো। বলো যে ভালো লাগলো পুজো দিয়ে, বলো বলো বলো, খুব ভালো পুজো দেওয়া হলো, বলো বলো কেমন লাগলো?
কেন নয় আট আট নয় নয় তিন তিন এক আট ছয়
দেখি মুখটা একটু, ইস, সিঁদুর মাখামাখি কখন করবে?
তোমার বোন হয়েছিল? হ্যাঁ, পূজা করেছে।
হলো তোমার পূজা দেওয়া হলো?
ওই বলতে হবে যে আপনাকে আমি ভালো কাজে
না, সাজার কি দরকার?
হ্যাঁ, তবু বলছে যদি বাউন না আসে তাহলে পাঠাবো।
শুন, এরপরে ঘর যাই ভিডিওগুলোতে লাইক দিবি, না হলে কি করা হবে? দিব্যি তুই লাইক দিয়ে বলবো গাইস, বলবো গাইস ভিডিওতে লাইক করো, না হলে তোমার
তুই খাইয়া যা।
ওইসব দিব্যি। এরপরে যদি না কেউ ভিডিও দেখার পর লাইক করেছো তাহলে দিব্যি দেওয়া হবে।
बड़ा हरामी हो बेटा।
দাঁড়াও ঠিক করে একটু। হ্যাঁ সবাইকে দেখাচ্ছে,
হ্যাঁ একটু দেখবো এই গাড়ি নিবে, ও দেখবে ও গাড়ি নিবে।
তুমি দেখবে, শুনো শোনো, তুমি আমার ব্লগ দেখবে, তুমি হচ্ছে আমার আসল সাবস্ক্রাইবার, বুঝতে পারলে? এত বকিস কেন, নিজে তো ভিডিও লাইক করিস না, তুই বকিস কেন? তোর মাকে দেখতে পেতে দেখবি।
একটা
বল কি করে তোর মা, কি করে আমার ভিডিও?
ভিডিওগুলো দু তিনবার করে দেখে।
তাহলে আমার একটু ওয়াচ টাইম বাড়ছে, তুই ওরকম কেন করিস? এই কুটকুটামি করিস কেন? গুগুন এই শুন, সরি সরি সরি, গুন গুন কুটকুটে। তো চলো চলো বাড়ি চলো। তো গাইস আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর ব্লগটা বেশি বড় করছি না, আজকের মতো এতটাই রাখছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে যেও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys.